অনেক রকমভাবে আমরা ভাপা করেছি, বিভিন্ন মাছের বলো, মানে বিভিন্ন ভাপা খেয়েছি, কিন্তু এই কচুর লতি ভাপা কিন্তু কখনো খাওয়া হয়নি। আজ করব এই কচুর লতি ভাপা। তো আমি সুস্মিতা আর আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। চলো দেখিনি কি করে করব এই কচুর লতি ভাপাটা। তো আমি এখানে আগের দিন বিকেলবেলা কচুরলতিটাকে কেটে রেখেছি, কেন কি যখন রান্না করব তখন কিন্তু কচুরলতি কাটাটা একদম সম্ভব নয়। তো আগের দিন কেটে এটা একদম একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ ভালোভাবে কচুরলতিগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এবার কচুরলতিগুলোকে আমি ভাপিয়ে নেব। তো জলের মধ্যে দিয়ে দিলাম কোনো রকম কিন্তু নুন হলুদ আমি এখানে কিছুই ব্যবহার করব না। তোমরা চাইলে এখানে সামান্য নুন হলুদ ব্যবহার করতে পারো। আর খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, জাস্ট একটা বলক আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। আর একটা বলকও এসে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ জলের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর একটু ভাপিয়ে নিলে দেখবে কচুরলতিগুলোকে গলা ধরবে না, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই কচুরলতিটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, একটু ঠান্ডা জল দিয়েও বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কচুরলতিগুলোকে আমি এখানে রাখলাম একটা পাত্রের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম মানে 2 চামচ মতো সর্ষে বাটা, সাদা কালো মিশিয়ে বেটেছি। আর হচ্ছে দিয়ে দিলাম 1 চামচ মতো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশিয়ে বেটেছি। এই ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়েছি 2 চামচ মতো পোস্ত বাটা। আর একটু চিনি দিলাম, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মানে হাফ চামচ মতোই দিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মানে একদমই কম। আর যেটা বেশি করে দিতে হবে সেটা হচ্ছে সর্ষে। এই সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, তো একটু দিয়ে দিলাম বেশি করে সর্ষের তেল। এইবার বাদ বাকি কাজটা হচ্ছে হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। তোমাদের কাছে যদি নারকেল কোড়া থাকে তবে এখানে একটু নারকেল কোড়া কিন্তু ব্যবহার করতে পারো, তবে কিন্তু এটা কোনো দরকার হবে না নারকেল কোড়ার। তো বেশ ভালোভাবে এটাকে ম্যারিনেট করলাম। এবার এটাকে ঢেকে এইভাবে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। 15 মিনিট মানে এটা ম্যারিনেট করে রেখেছি, তো 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর দেখতেই পাচ্ছ মনে হচ্ছে এখানে মানে হাফ রান্না এখানে হয়ে গেছে। তো আমি তোমাদের একদম কাছ থেকে দেখে মানে দেখাচ্ছি, অনেকটাই দেখো বসে গেছে। তো এবার চলো বাদবাকি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানেও তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, মানে এই রান্নাতে যে কোনো ভাপা রান্নাতে দেখবে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকে। এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে কালো জিরা মানে জিরে হাফ চামচ মতো কিংবা গোটা সর্ষে কিন্তু ফোড়ন এখানে দিতে পারো, তবে আমি এটা সেটাকে অ্যাভয়েড করলাম। এবার তেলের মধ্যে ডাইরেক্ট কিন্তু এই ম্যারিনেট করা কচুর লতিটাকে দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো এটা ভাপা, অথচ কিন্তু এটা মানে কেন দেওয়া হচ্ছে এইভাবে, যেহেতু এটা কচুর লতি তো সব কিছু মেখে এভাবেই করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে। আর এইভাবে এটাকে মেখে নেবো, মানে একটু মিক্স করে নেবো, অন্তত 2 থেকে 3 মিনিট ধরে এভাবেই ভেজে নেব।
2 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এইবার সেই পাত্রটা ধুয়ে একটু জল দিচ্ছি, আর জলের পরিমাণটা কিন্তু খুবই কম, হাফ কাপ মতো জল। খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না, যেহেতু কচুর লতি, এটা মানে বেশি জলও দেওয়া যাবে না, এটা গামাখা গামাখাই হয়, কিন্তু এটা গামাখাও কিন্তু হবে না। এভাবেই মানে একদম লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ অসম্ভব একটা ফ্লেভার এসছে, মানে ফ্লেভারটা তোমরা পাচ্ছ না, কিন্তু দুর্দান্ত একটা কালার এসছে। তো এইভাবে খুব সাবধানে নেড়ে দিচ্ছে। আর কচুর লতি দেখো অনেকটাই নরম হয়ে গেছে, যেহেতু একটু ভাপিয়েও নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল। এইবার রসটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছি। এইবার চলো সার্ভ করে দিচ্ছি। আর দুপুরে গরম ভাতে জাস্ট অসাধারণ। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।